আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখের রাত্রি। এই রাত্রিটাকে আমরা শবে বরাত, ফার্সি ভাষায় শবে বরাত বা পূর্ণময় রাত্রি বা পূর্ণের রাত্রি আমরা বলে থাকি। এই রাত্রিতে ইবাদত করা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়, গুরুত্বপূর্ণ। এই রাত্রিতে যারা আল্লাহ তাআলার কাছে ইবাদত করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী হবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রাপ্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রাপ্তির জন্য আমি প্রথমে কি করব? আল্লাহ তাআলার কাছে যে পিছনে যে গুনাহ হয়েছে সে গুনাহ থেকে ফিরে আসব, গুনার জন্য লজ্জিত হব এবং ভবিষ্যতে এই ধরনের গুনাহ করব না এই জন্য সংকল্প করব এবং আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মাফ করে দেন। তো আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত পাওয়া, ক্ষমা পাওয়া এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত আমরা কিভাবে পাবো? যে কথা উল্লেখ করলাম যে প্রথমত আমি আমার পিছনের গুনার জন্য অনুতপ্ত হব, লজ্জিত হব, যে গুনাহ করতাম সেটা ছেড়ে দিব, ভবিষ্যতের জন্য সংকল্প করব যে আর কখনো এই ধরনের গুনাহ আমি করব না, এবং আমার উপরে যদি বান্দার কোনো হক থাকে সেই হক আমি আদায় করে দিব বা ক্ষমা চেয়ে নিব। তো এভাবে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি। তো আল্লাহ তাআলার কাছ থেকে প্রার্থনার জন্য যে দোয়াটা করতে পারি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া শিখিয়েছেন সে দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, ক্ষমা করা পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। আর এই রাত্রে বিশেষভাবে একটি ইবাদত আমরা করতে পারি, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নামাজটি শিখিয়েছেন, সালাতুত তাসবিহ, যে নামাজের মধ্যে 300 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটা পড়া হয়। সালাতুত তাসবিহ পড়ার দুইটি নিয়ম রয়েছে। তার মধ্যে একটি নিয়ম এভাবে যেটা আমরা করতে পারি, সেটা হলো প্রথমে আমরা তাকবীরে তাহরিমা বেঁধে সানা পড়ব, এরপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এটা পড়ব, এরপরে সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাবো। এরপরে আমি রুকুতে যাওয়ার আগেই 10-15 বার পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে 15 বার পড়ার পরে এরপরে আমি রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ব। রুকুর তাসবিহ পড়ার পরে আবার পড়ব 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এটা পড়ার পরে আমি পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা 10 বার। আবার সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পরে 10 বার পড়ব। এবার সেজদা থেকে বসে 10 বার পড়ব। আবার সেজদায় গিয়ে আবার সেজদার তাসবিহ পরে 10 বার পড়ব। আবার সেজদা থেকে উঠে বসে, সেজদা থেকে বসে আবার 10 বার পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে 10 বার পড়ে এরপর আমি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো। আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো এবং দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবো। এরপরে রুকুতে যাওয়ার আগে আবার 15 বার পড়ব সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আবার রুকুতে গিয়ে 10 বার, রুকু থেকে দাঁড়িয়ে 10 বার, আবার সেজদায় গিয়ে 10 বার, বসে 10 বার, আবার সেজদায় গিয়ে 10 বার, বসে 10 বার। এরপরে তাশাহুদ পড়ব। এরপরে তৃতীয় এবং চতুর্থ রাকাত অনুরূপভাবে আদায় করব। এভাবে সর্বশেষে সালাম ফিরাবো। প্রতি রাকাতে এভাবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 75 বার হয়। 4 রাকাতে সর্বমোট 300 বার এই তাসবিহ হয়। এভাবে যদি এই নামাজটি আমি আদায় করি, এই নামাজকে বলা হয় সালাতুত তাসবিহ। তো এই নামাজ আদায় করার ফলে কি সওয়াব হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সগীরা কবিরা এবং সর্বপ্রকার গুনাহ যা রয়েছে তার আমলনামায় এটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমরা এই নামাজটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি। এই রাতে বিশেষভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে যেটা পাওয়া যায় যে তিনি নামাজ আদায় করেছেন, দোয়া করেছেন এবং কোনো প্রকার বাড়াবাড়ি ছাড়া কবর জিয়ারত করা, এটাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার পরে মৃতদের জন্য দোয়া করেছেন, সাহাবায়ে কেরামের জন্য দোয়া করেছেন, মুমিন মুমিনাতদের জন্য দোয়া করেছেন, সেটা আমরা করতে পারি।
তো এভাবে যদি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, তো আল্লাহ চাহে তো আমরা এই রাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আর একটি বিষয় যেটা লক্ষণীয়, যে আমাদের মাঝে একটা প্রচলন রয়েছে যে আমরা কি করে থাকি, নফল নামাজের জন্য অনেকে অনেক নিয়ম বলে থাকে। বিশেষ করে মাকসুদুল মুমিনিন এই নামক একটি কিতাব রয়েছে, ভিত্তিহীন একটা কিতাব, যেখানের মধ্যে বিভিন্ন ধরনের নামাজের তারতিব উল্লেখ করা হয়েছে যে এতবার কুল হুয়াল্লাহ পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে, ইন্না আনজালনা পড়তে হবে, বিভিন্ন ধরনের সূরার কথা যেটা উল্লেখ করে নফল নামাজের কথা বলেছেন। এই ধরনের যা বক্তব্য রয়েছে এগুলো সবগুলো ভিত্তিহীন। নফল নামাজের জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই যে এভাবে পড়তে হবে, যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আর রাতে নফল নামাজের জন্য সবচেয়ে উত্তম হলো 2 রাকাত করে নফল নামাজ আদায় করা, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, যে কোনো সূরা দিয়ে পড়া যাবে। সুতরাং আমরা এভাবেই এই রাত্রিটিকে ইবাদতের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, আল্লাহ তাআলার কাছে দোয়া এবং ক্ষমা প্রার্থনার মাধ্যমে এবং আল্লাহ তাআলার কাছ থেকে নিজের সমস্ত গুনাহ মাফের জন্য, সমস্ত মোমেন মোমেনাতদের গুনাহ মাফের জন্য, যারা জীবিত যারা মৃত সকলের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া প্রার্থনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।